আমার প্রশ্নটা বিয়ে সম্পর্কে এখানে এক দার্সে আমি শুনেছি ইমাম সাহেব উনি বললেন যে ইউরোপে ছেলেমেয়েরা বড় হলে আত্মীয় স্বজনের মধ্যে বিয়ে করতে চায় না আত্মীয় ফ্যামিলির ভাই বোনদেরকে ওদের নিজেদের ভাই বোনের মতো লাগে এই ওরা নিজেদের ফ্যামিলির ভাই বোন থাকলেও তারা ইসলামিক পর্দায় থাকলেও ভালো পজিশনে থাকলে শিক্ষা বা কর্ম থেকে কর্ম দিক থেকে শিক্ষা দিক থেকে ভালো থাকলেও তারা ভাই বোনকে ভাই বোনের মতো মনে করে চাচাতো মামা মাতো ভাই বোনকে তা উনি বলতে এখানে যে সবচেয়ে বেস্ট হল নিজেদের আত্মীয়র মধ্যে বিয়ে করা এটা বেশি গুরুত্ব এটা এই সম্বন্ধে একটু জানতে চাচ্ছি এটা কি সঠিক কিনা দুটোই সঠিক না যারা আত্মীয় স্বজনদের মাঝে চাচাতো বন মামা তোমোন খালাতো বোন ভুফাতো বোন এদেরকে বিয়ে করতে চাইছেন না যে এরা আমাদের বোনের মতো লাগে এটি বেদাতি কথা কথা বুঝতে পারছেন আর বেদাত হচ্ছে হারাম আর হালাল হারাম কে যেমন হালাল করা কাবিরা গোনা তেমনি হালালকে হারাম মনে করা কাবিরা হারাম বলে মদের মধ্যে আর মদ কে হালাল বলে তো সে কাফের ঠিক তেমনি কেউ যদি বলে যে না আমার মত বোন আমার জন্য হারাম যেহেতু আমার বোন সেই জন্য আমার খালা তো আমার হারাম আমার ফুফা তো বোন হারাম চাচা তো বোন হারাম

ওই কেউ শুকুরের গোস্ত কে কুকুরের হালাল মনে কাফের জি এটি একটি যে হালাত যে নিজের আত্মীয়দের নিকট আত্মীয়দের যে সব মেয়েরা চাচা তোবন খালা তো মোমা তো এগুলো হালাল হারামছে এটি এই ভ্রান্ত ধারণা বেদাতি ধারণাকে দূর করতে হবে দুই নম্বর কথা যেই খতিব সাহেব বলেছেন নিজের নিকট আত্মীয় বা আত্মীয় স্বজনদের মাঝে বিয়ে করা এটি বেশি গুরুত্বপূর্ণ এটি দলিলবিহীন কথা এটা বেদাতি কথা ইসলাম বীর কোথাও আছে কথাও নাই জি জায়েজ মাইরবিয় করতে পারে নিজের আত্মীয়দের মধ্যে বিয়ে করতে পারে কোন পার্থকের মধ্যে একটি দলিল ও নেই কুরআন হাদিসে যে নিকট আত্মীয় বরং আজকালকার মেডিকেল সায়েন্স বলছে পরম্পরা নিজের বংশে বিয়ে করলে তাতে যে বংশ পরম্পরা কিছু যে রোগগুলি রয়েছে সেগুলি সংক্রমণ ঘটে পারে সুতরাং সেতে সতর্কতা অবলম্বন করলে ভালো যদি করে আর যদি মনে করে এমনি হয়তো আহ একটা দুটা ঘটনা ঘটছে হ্যাঁ কিন্তু আরবদের মাঝে যেটা আছে নিজের বংশে বিয়ে করতে বাধ্য আপনার পছন্দ হোক না হোক নিজের বংশে বিয়ে করতে বাধ্য বংশের বাইরে বিয়ে করলে বংশ থেকে বের করে দিবে এগুলিও যে হালাত এর মধ্যে বিভিন্ন রোগ ছড়াচ্ছে এটিও ভালো জিনিস নয় জি জাকুমল্লা কিন্তু নিজের বংশে মাঝে মধ্যে বিয়ে হচ্ছে বাইরেও বিয়ে হচ্ছে দুই রকমের আত্মীয় হচ্ছে এটা ভালো জিনিস কিন্তু কোনটির ফজিলত নিজের বংশে বিয়ে করলে ফজিল বেশি রয়েছে অথবা বাইরে বিয়ে করলে বেশি ফজিলত রয়েছে দুটি ভুল কথা আল্লাহ